বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
বারবার গাড়িটা স্টার্ট করার বৃথা চেষ্টা করেও যখন কিছুতেই গাড়িটা স্টার্ট নিল না, অগত্যা ইন্দ্রাশিস গাড়ির গেটটা খুলে বাইরে বের হলো। ইন্দ্রাশিস একটা সিগারেট ধরিয়ে রাস্তার চারপাশটা একবার তাকালো। সে বুঝতে পারল সে এক বিরান জায়গাতে এসে পড়েছে। সে সাহায্যের জন্য অনেক গাড়িকে থামতে অনুরোধ করল, কিন্তু তাতে কোনো লাভ হলো না। গাড়িগুলো একের পর এক তাকে পাশ কাটিয়ে চলে গেল। ইন্দ্রাশিস হাতে থাকা হাত ঘড়িটার দিকে তাকালো। রাত তখন আটটা বাজে। এমন সময় ইন্দ্রাশিস শুনতে পেল একটা মন্দিরের ঘণ্টা বাজার শব্দ। ইন্দ্রাশিস সেই দিকে অনুসরণ করে তাকাতে দেখতে পেল দূরে একটা মন্দিরে চূড়া দেখা যাচ্ছে।
যাই, ওদিকে যাই, যদি কিছু সাহায্য পাওয়া যায়।
মন্দিরের গেটটা পার হয়ে ইন্দ্রাশিস মন্দিরের ভেতরে প্রবেশ করল। সে দেখতে পেল একজন সাধু গোছের লোক মা কালীর মূর্তির পাশে বসে ধ্যান করছে। পাছে তার ধ্যান ভঙ্গ হয়ে যায়, তাই সে পা টিপে টিপে সাধু বাবার কাছাকাছি গিয়ে বসল। কিছুক্ষণ পর সাধু বাবা চোখ খুলল।
কি চাই বাবা?
আমার প্রণাম নেবেন। আসলে আমি মেদিনীপুর থেকে কলকাতা যাচ্ছিলাম, সিদ্ধা পার করে কিছুটা এলাম, হঠাৎ আমার গাড়িটা খারাপ হয়ে যায়। আমার গাড়িটা মন্দির থেকে কিছুটা দূরে রয়েছে। বিপদে পড়েছি, তাই সাহায্যের অভিলাষা নিয়ে এখানে আগমন।
আচ্ছা বেশ বেশ, কিন্তু বাবা তুমি এত রাতে গাড়ি মেকানিক পাবে না, সে কাল সকালে পাবে। তুমি চাইলে আজকে রাতটা মায়ের মন্দিরে কাটিয়ে দিতে পারো, কাল সকালে আমি কিছু একটা ব্যবস্থা করে দেব।
কিছু মনে করবেন না বাবা, যদি এখনই কিছু একটা ব্যবস্থা করে দিতেন আমি খুবই উপকৃত হতাম। আপনি চিন্তা করবেন না, আমি ভালো পারিশ্রমিক আপনাকে দেব।
এত রাতে এই মন্দিরে গ্রামের থেকে কেউ আসবে না। তাছাড়া আমি যা দেখতে পাচ্ছি, তোমার পেছনে একটা অন্ধকারের স্তূপ তোমাকে ঘিরে রয়েছে।
হ্যাঁ, কি দেখতে পাচ্ছেন বাবা?
ও তুমি দেখতে পাবে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। তুমি আসার পর আমার মনে একটা অস্বস্তি বোধ করলাম, এখন আমি স্পষ্ট সব দেখতে পাচ্ছি। তোমার নাম ই দিয়ে শুরু, তাই তো?
আগে হ্যাঁ বাবা।
বৈশাখ মাসে পনেরো থেকে কুড়ির মধ্যে তোমার জন্ম।
হ্যাঁ, সতেরোই বৈশাখ।
গত কয়েক মাস ধরে তুমি আইনের কোনো ঝামেলায় পড়েছ। তুমি নিরপরাধ হলেও ন্যায্য বিচার তুমি পাওনি।
হ্যাঁ একদম ঠিক বাবা। গত ছ মাস ধরে কোর্টে আমার স্ত্রীকে ডিভোর্স দেওয়া নিয়ে একটা মামলা চলছে। বাবা আপনি অন্তর্যামী, আমি আমাকে আশীর্বাদ করুন বাবা। যত টাকা লাগে আমি দেবো বাবা, শুধু আমাকে এই ঝামেলা থেকে মুক্ত করুন বাবা, মুক্ত করুন।
আমাকে অর্থের লোভ দেখাচ্ছ? পাষণ্ড, চলে যা এখান থেকে, এক্ষুনি বেরিয়ে যা।
আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন। আমার বিয়ের মাসখানেক পর থেকে আমার ব্যবসায় হঠাৎ লস হতে শুরু করলো। প্রথমে কারণটা বুঝতে পারিনি, পরে জানতে পারলাম আমার স্ত্রী এটা করছে, কিন্তু আমি কোর্টে তা প্রমাণ করতে পারলাম না। অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করিয়েছিলাম, এখন দেখছি সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, একটু শান্ত হয়ে বস।
সাধু বাবা কিছুক্ষণ একটু ধ্যানমগ্ন হয়ে চোখ খুলে বললেন,
সাউথ দমদমে একটা দোতলা বাড়ির দক্ষিণ দিকের বাড়িতে একটা আলমারির পেছনে রয়েছে তোর হারিয়ে যাওয়া সম্পত্তি।
সাউথ দমদম? ওখানে তো আমার শ্বশুর বাড়ি। আচ্ছা, এই চাল্লা কি, আমিও দেখছি এবার।
বাবা, বাবা, আমরা এসে গিয়েছি।
তুমি এখানে বসো, আমি এখনই আসছি।
বাবা, তুমি যে বললে রাতে গ্রামের লোক এদিকে আসে না, তাহলে ওরা যে এলো, ওরা মন্দিরে এলো না কেন? আপনি কেন ওদের কাছে গেলেন?
এ ছেলের দেখছি প্রশ্ন শেষ হয় না। ওদের মন্দিরে আসা বারণ। তাছাড়া ওরা গ্রামের লোক নয়, ওরা ভালোবেসে আমাকে সেবা দেয়, আমি তা গ্রহণ করি।
ওরা গেল কোথায়?
ও কথা তোমার জেনে লাভ নেই। তোমার যেটা দরকার সেটা তুমি পেয়েছো। এবার এসো তো দেখি, যা খাবার আছে দুজনে ভাগ করে নিই।
সাধু বাবা আবার তার উপর রাগ না করে তাকে ওখান থেকে তাড়িয়ে দেয়। তাই সে আর কোনো প্রশ্ন না করে সাধু বাবার সঙ্গে খাবারের ভাগ বসালো।
পরদিন সাধু বাবাকে একটা প্রণাম জানিয়ে ইন্দ্রাশিস বিদায় নিল। দমদম থানা থেকে একজন সাহেব ও দুজন কনস্টেবল নিয়ে ইন্দ্রাশিস চলে এলো তার শ্বশুর বাড়ির সামনে। বাড়িতে তার বউ ও তার শাশুড়ি মা উপস্থিত ছিল। ইন্দ্রাশিস তাদেরকে উপেক্ষা করে চলে গেল দোতলার দক্ষিণ কোণে রুমের সামনে। রুমে ঢুকেই দুজন কনস্টেবল রুমে থাকা আলমারিটা সরাতেই দেখতে পেল একটা বাক্স। বাক্স খুলেই সবাই দেখতে পেল বাক্স ভর্তি রয়েছে শুধু টাকা আর গয়না। ইন্দ্রাশিসের বউ ও মা শাশুড়ি পুলিশের পায়ে পড়ে অনেক কাকুতি মিনতি করল তাদের ক্ষমা করে দিতে।
এই মা মেয়ে মিলে এইভাবে আমার জীবনটাকে নষ্ট করার প্রবণতা করেছিল। তোমাদের কোনো ক্ষমা নেই। স্যার, আপনি এদেরকে এক্ষুনি কারাগারে দিন, বাকিটা আমি আদালতে দেখে নেব।
ইন্দ্রাশিস মনে মনে কালী মন্দিরে দেখা বাবাকে একটা প্রণাম জানালো।